এখন আমি নিয়ে যাই খাবো। এটাই অর্ধেক। এই যে দেখেন আমার ভাত পরিষ্কার করা লাগতেছে। আমি বলছে আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন কি নাস্তা তৈরি করতেছি। এখন নাস্তা, এই তো সন্ধ্যার সময় নাস্তা তৈরি করতেছি। আপনার আসলে আমি ঘুম থেকে ওঠার পরে ভাত খেতে পারি না, ওই জন্য মনে করেন যে যে কোনো জিনিস বানাই খাইতে হবে, তাছাড়া তো ভালো লাগে না। ভাতটা একবেলা খাওয়ার অভ্যাস হয়ে গেছে, একবেলাই খাই। যে অলরেডি আমি দিয়ে দিচ্ছি, দেখেন বিসমিল্লাহ। এই যে আমার নাস্তা তৈরি হয়ে গেছে, ইনশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন আমি নিয়ে যাই খাবো। খাওয়া দাওয়ার পর বাহিরটা ধুইতে হবে। আজকে এত বাতাস ছাড়ছি আর সারা বাহিরটা উঠানটা একদম ধুলা দিয়ে সাদা হয়ে গেছে। যাই হোক, আমি এইগুলো এখন ধোবো, ধুয়ে নিই। শেষ ধোয়া ধুয়ে দেখেন এখন পরিষ্কার। আল্লাহ আকবার, এত ধুলা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ শেষ হলো ধোয়া। প্রচণ্ড গরম। চলে আসছে একজন, যে ওনার এক মেয়ে চলে আসছে। আল্লাহ। আর এই যে এক পুচকি নাচতেছে, তা আমি বলতেছি এই এইদিকে এসে নাচে, ওইদিকে তোর মা ওর নানি বসে আছে, সে এইদিকে আসে এবার নাচ, আমি ভিডিও বানাই। তো এই যে ভিডিও বানাচ্ছি আমি। আর খুব দুষ্টু, এত দুষ্ট, চোখের পলকে চলে যায় কোথায়। আমার রুমে বেশিরভাগ যাবে, এটা ফেলাবে ওইটা ফেলাবে, খালি দেখবে যে আমি এইখানে, ও চলে যাবে ওইখানে। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সৌদি আরবের খেজুরগুলো কেমন দেখছেন, বড় বড়। দুই প্রকারের খেজুর আনছে, এক কার্টুন হলো লাল, এক কার্টুন হলুদ। তা বলছে, আয়না বলছে এর অর্ধেক ওর অর্ধেক করে করে দুইটার ভিতরে রাখ। তা আমি যে লাল আর হলুদগুলো মিলে অর্ধেক অর্ধেক করে রাখছি। দুইজনে নিয়ে, একজনে নিয়ে যাবে ওনার মেয়ে, আর একটা ওনার মায়ের জন্য এখানে রাইখে যাবে। এই হলো খেজুর সৌদি আরবের, খুবই ভালো। আর খেজুরগুলো কেমন দেখতেও যেমন, খাইতেও খুব স্বাদ, মাশাআল্লাহ। সৌদি আরব।
এই যে দেখেন এগুলা বেশি, এগুলো আবার রেখে দিছে, বাচ্চারা আবার পরে খাবে দেখে। আর এইদিকে রুটি দেখেন, ওরা অনেক রুটি নিয়ে আসে খাবারের সাথে, পরে নষ্ট করে। এই যে এগুলো হোটেলের রুটি, এগুলো আর খাবে না, ফালাই দেবে। আর আজকে এই যে চার বোনে আসছে, এখানে এক বোনে এই যে এই বানায় নিয়ে আসছে কেক, খুব সুন্দর একটা কেক বানায় নিয়ে আসছে।
আর এখানে যে আমার জন্য ভাত কিনে নিয়ে আসছে ম্যাডামে, এই যে দেখেন আজকে আমি রান্না করি নাই দেখে আমার জন্য নিয়ে আসছে ভাত কিনে। তা এখন খাবো না, একটু পরে খাবো, কাজ আছে একটু, এগুলো করে তারপরে খাবো। তো থাকে এখানেই।
আছে ওই ওনার ওই ছেলে আসলে তো ওই মেয়েটাও আসবে জানি। ও ওই আসছে। সালামু আলাইকুম শাখমারে, হাই, এই যে আমার বান্ধবী চলে আসছে। আল্লাহ।
কাঠামোয় এই যে রুটি রাখা হয়, ভরে গেলে আবার ফেলা দেওয়া হয়। বা ওইখানে বাইরে ইয়ে আছে আপনার হচ্ছে কি বলে, হ্যাঁ ঝুড়ি আছে রাখার, ওইখানে রাখা দেয়, পরে যাদের গরু ছাগল আছে তারাই এসে এসে নিয়ে যায়। এই যে দেখেন আমার জন্য ভাত কিনে নিয়ে আসছে। কেমন ভাত, খিচুড়ির মতন না, বাংলাদেশে বলবে খিচুড়ি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি রান্না করি নাই, আজকে বাহির থেকে খাবার কিনে নিয়ে আসছে আমার জন্য। এগুলো তবে ঝাল না, ওই জন্য দুটো মরিচ নিছি। তা আমি এখন খাবো। সবাইকে দাওয়াত, সবাইকে দাওয়াত দিয়ে খাচ্ছি, সবার জন্য সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসেন খাওয়া দাওয়া করেন। তা আসলে কেউ তো আসতে পারবে না, খাইতেও পারবে না, আমি খাই।
দেখেন এখন রাতের বারোটা দুই বাজে। এখন ওনার আরও এক মেয়ে আসছে, তিন নাম্বারটা আসছে। তিন নাম্বার মেয়ে কি কি তোর করে নিয়ে আসছে দেখেন। আর এক মেয়ে, ছোট মেয়ে নিয়ে আসছে, এই যেটা ছোট মেয়ে আনছে কেক। আর এই যে সেজো মেয়ে নিয়ে আসছে এইগুলা, কি নিয়ে আসছে এইগুলা দেখি একটু, কি নিয়ে আসছে। ওয়াও, দেখেন এগুলা কি, মাশাআল্লাহ। এগুলো বানায় নিয়ে আসছে গোল গোল করে, ওইগুলো দেবে। এইখানে আর একটা এই যে সুজির কেক, এর আগেও আনছিল এই যে এরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ, ওরা সব কিছুই বাড়িতেই তো করতে পারে। ও এইখানে ও এটাই দোনোটাই এক। দেখেন ভুট্টা নিয়ে আসছে, ভুট্টা। এই ভুট্টাগুলো এখানে ভাজবে, সবগুলো ভাজবে না, অর্ধেক হয়তো ভাজবে। এগুলো এই যে আপনার পাতিলে করে তেল আর লবণ দিয়ে আর এইগুলো ভিতরে দিলেই ফুইটে যায়, কি সুন্দর। ও এইগুলো যে এখান থেকে যে খাবারগুলো নিয়ে নিয়ে যায় তো সেই থালি বাটিগুলো নিয়ে আসছে। তো যাই হোক, এই হলো। আমি তো মনে হচ্ছে
আসলে আমি মনে করছি আজকে বেশি একটা লোকজন আসবে না, যেমন আসে দুই তিন বোনে ওরাই মনে হয়। এখন দেখি না পাঁচ বোন আসছে। এই যে সেজোটা নিয়ে আসছে, যে কেক টেক এইগুলা, ওই যে যেগুলো আমি দেখাইলাম এইগুলো সব কেক টেক সেজো মেয়ে নিয়ে আসছে মামার। তো এইগুলো এখানে আমি রেখে দিলাম, ওরা পরে খাবে, এখনই খাবে না, আর একটু রাত হলে খাবে। এখন তো বারোটা সাড়ে বারোটা, একটা সাড়ে বারোটার দিকে খাবে। আর এই যে একটা বক্স দেখতে, কার্টুন দেখতেছেন, কার্টুনের ভিতরে যেরকম গ্লাস, ওনার এই সেজো মেয়ে নিয়ে আসছে এই কার্টুন। তাই আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কী কী নিয়ে আসছে, সব সব কিছু সাজাচ্ছে। এখন খাবার নিয়ে যাবে। এখন একটা বাজে, বললাম না বারো সাড়ে বারোটা কিংবা একটার দিকে খাবে। ওনার এই মেয়ে এইগুলো নিয়ে আসছে বারোটা দুই বাজে তখন আসছে। তারপর ওইদিকে আবার এই যে খইও ভাজিছে, দেখেন দেখায় আপনাদের খইগুলোও, এই যে ভুট্টার খই, এই যে দেখেন এইগুলো নিয়ে যাচ্ছে। ওরা অল্প জিনিস চোখে দেয়, পরেই না ওদের, ওদের কাছে অনেকগুলো করে ই করতে হবে, অনেকগুলো। ওইগুলো তো কিচ্ছু খাবে না, বেশি একটা খাবে না, বেশিরভাগ নষ্ট করে, অর্ধেক খায় অর্ধেক নষ্ট করে। তো এই যে এইখানে আমাকে প্লেটটা আমার আর ওই যে ওই ইন্ডো ফিলিপিন আপুটারে দিছে, ও আবার ওই বসার রুমে বসে আছে। আমি রান্নাঘরের শব্দ শুনে আমি চলে আসছি, ও আসেনি, ওইখানে বসে আছে। আসে দেখি ওরা ওইগুলো রেডি করতেছে, তাই আমি আবার ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি না আসতাম তাহলে তার শেয়ারও করতে পারতাম না। তো যাই হোক, এই যে আমাদেরকে খাওয়াইতে দিছে, আমি এইগুলা এক প্লেটে করে নিয়ে যাব। আমার এইগুলা অত কিছু খাইতে ইচ্ছা করে না, আমি এই যে গোল গোল এইগুলো খাবো না এখন, শুধু একটু কেক খাবো। এই যে নিয়ে আসছে, গোল গোল করে ও খেয়ে দিছি। আর আমি এই যে কেক খাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ও ফোন নিয়েই ব্যস্ত, মাশাআল্লাহ এত কথা বলে যে কার সাথে আল্লাহই ভালো জানে। বিশ্বাস করবেন না, আমার কলম ফোন এইভাবে পড়ে থাকে, কেউ কথা বলার কেউ নাই। আমি শুধু কথা বলি আমার মার সঙ্গে, এই বড় মেয়ের সাথে, এগুলাই। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে থালি বাটি দেখেন, ও থালি বাটি ধুলো, আমি অন্য অন্য কাজ করলাম। তাই যে এই দেখেন আরও অনেকগুলো এই যে কেক, এগুলো খায়নি। তারপরে ওই যে আপনার হচ্ছে ই ভাজলো, কি খই ভাজলো, খইগুলো খায়নি। খইগুলো ওই যে পলিথিনে আমি রাখছি, আর এগুলো এইভাবে ঢেকে রাখলাম। তা পরে খাবে কি না আমি তাও জানি না, যা করে করবো। ওরা এইভাবে এইরকমই খাবার জিনিস এইভাবে রেখে দেবে, পরের দিনে বলবে ফালাই দে। তা আমি এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সব ধোয়া ধুয়ে শেষ।
দেখেন এগুলো সব সরায় সরায় এই যে এইভাবে পরিষ্কার করা লাগতেছে। বলছে ম্যাডামে কিচ্ছু নাই, দেখেন কিছুই নাই, তবুও তবুও বলছে এগুলো সরায় সরায় এই রুমের, তারপরে যে বসে আছে এখনো ওই যে ভিতরের রুম ওইটা, এগুলো সবগুলোরই এগুলো সরায় সরায় এই করতে বলছে। তো ওই করো, আর আমি এগুলো আবার ওইখানটা রাখবো। দেখেন হয়ে গেছে, আল্লাহ সব কিছু। এই দেখো এখন পর্যন্ত যায়নি, এখন রাতের তিনটে উনিশ বেজে গেছে। দেখেন, দেখছেন সব থালি বাটিগুলো উঠাইছি। এই যে ওনার মেয়েরা কেক নিয়ে আসলো, ওনার মেয়েগুলো এখানে রাখছে, নিয়ে যাবে। আর চা খাওয়া শেষ, চার কাপ টাপগুলো ধুয়ে ফেলাইছি। আবার দেখেন থালি বাটিও আবার করলাম। এই যে থালি বাটিতে হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে উঠছে। আপনার হচ্ছে খেজুর নিয়ে গেছে, পেঁপে নিয়ে আসছিল, বড় একটা দেখাতে পারিনি। পেঁপে খাইলো, খেজুর খাইলো, এগুলো খাওয়া দাওয়া করলো। আবারও এখন পর্যন্ত জানি শব্দ শোনায় যাচ্ছে, বাচ্চারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ সবাই চলে গেছে, সব বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়ে গেছে। আমার এতটা কষ্ট হয়ে যায়।
দেখেন সবাই চলে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়ে গেছে। আমি এখন এই যে এটা নামা দিচ্ছি পর্দাটা জানালার, কেননা যে রোদ উঠলে একদম এই রুমটা আলো চলে আসে বেশি, ওই জন্য এটা দিয়ে থুই, সব অন্ধকার হয়ে থাকে।
আজকে ডিম ভাজি খাবে না, আজকে ডিম সেদ্ধ খাবে। আমার বলতেছে দুটো ডিম সেদ্ধ করে নিয়ে আয়। তো এই যে আমার শরীরটাও অনেকটাই খারাপ আজকে হঠাৎ করে, ওই জন্য আর রোজা নাই। আমার জন্য একটা দিলাম, মামার জন্য দুইটা, আমার জন্য একটা। আজকে হচ্ছে ডিম সেদ্ধ আর রুটি, আর চা তো থাকবেই, দুধ চা। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে দিয়ে আসবো। ছিলে দেব না, উনি ছুলবে, ছোলা নেবে না। আর দুইটাই যে ক্রিম, ক্রিম ক্রিম দিয়ে দিছি। আর এই যে চা, ডিম, রুটি, চা আর দুটা ক্রিম দিয়ে নিয়ে যাচ্ছে এখন।
এই যে দেখেন আমি লুডুস পাক করতেছি, আর একটা ডিম সেদ্ধ করা আছে, ডিমটা দিয়ে এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে সকালের নাস্তা আমার এই যে, আসলে আজকে শরীরটা ভালো না হঠাৎ করে, ওই জন্য রোজা থাকি নাই, তারই খাবার। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এখন আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেব। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফুল ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, লাইক করে দিবেন। একটা লাইকে আমাদের মনে অনেক জোর হয়, আমাদের ইউটিউবারদের। একটা ভিডিওতে লাইক দেখলে আর একটা ভিডিও বানানোর ইচ্ছা হয়। তো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।